নমস্কার বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি দেবীপক্ষের ঘট স্থাপনের শুভ মুহূর্ত। অর্থাৎ এই যে আমাদের দেবীপক্ষের সূচনা হচ্ছে এবং এই যে দেবীদের আরাধনা হবে, মানে এক এক দিনে এক এক দেবীর রূপের আরাধনা হবে, তার যে বাড়িতে ঘট স্থাপনের শুভ মুহূর্তটা কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। তেসরা অক্টোবর কিন্তু আমাদের দেবীপক্ষের সূচনা হচ্ছে এবং ঘট স্থাপনের শুভ মুহূর্ত হলো, প্রথম শুভ সময়টি হলো তেসরা অক্টোবর সকাল ছটা পনেরো থেকে সাতটা পঁচিশ পর্যন্ত। দ্বিতীয় মুহূর্তটি হলো অভিজিৎ মুহূর্ত, যেটি শুরু হচ্ছে এগারোটা সাতচল্লিশ থেকে বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এই দুটি সময়ের যে কোনো সময়ে কিন্তু বাড়িতে নবরাত্রির ঘট স্থাপন করতে পারবে। এবং এই ঘট স্থাপন করে প্রতিদিন কি কি মন্ত্র দিয়ে কোন কোন দেবীর আরাধনা করতে চলেছ বা কোন কোন দেবীর আরাধনা করতে হবে, কি মন্ত্র পড়তে হবে, প্রতিটা ভিডিও কিন্তু চ্যানেলে একের পর এক আসবে। তো সবাই সেটিতে নজর রেখো এবং কি মন্ত্র করবে, কি করণীয় সব কিছু কিন্তু বিস্তারিত হবে।